ভাগবত শ্রবণ করবার পর কি হবে? যা শুনবো তা প্রতিপালন করব। ভাগবতের ফল কি? ভাগবত আমাদের কি দেবে, কি দিচ্ছে আমাদের? যদি এখানে আসবার পর আমাদের চরিত্র না বদলায়, তাহলে আমরা ভাগবত শুনি নাই। এখানে আসার পর যদি আমাদের মনটাকে না বদলাতে পারলাম, তাহলে ভাগবত শুনি নাই। এখানে আসবার পর যদি নেশা না ছাড়তে পারলাম, তাহলে ভাগবত শুনি নাই। এখানে আসবার পর যদি অবৈধ স্ত্রী সঙ্গ না ছাড়তে পারলাম, তাহলে ভাগবত শুনি নাই। এখানে আসবার পর চোর থেকে যদি সাধু না হয়ে গেলাম, তাহলে ভাগবত শুনি নাই। যদি এখানে আসবার পর চোর থেকে সাধু হয়ে যাই, তবে বুঝবো ভাগবতটা শ্রবণ করেছি। হ্যাঁ, নতুবা শ্রবণ হয় নাই। আমরা শুধুমাত্র শুনলাম, শুনতে আসি নাই। শুনবার উদ্দেশ্য এটাই, যা শুনলাম তা নিয়ে যাব, চরিত্রে প্রয়োগ করব, তবে ভাগবত শ্রবণ করবার ফল।